আমার জীবনে এই দিনগুলি বারবার ফিরে আসে। হাসি কান্নায় খুশিতে থাকি পুরো পরিবার। যেদিন আমাদের ছেড়ে চলে যায় ডিউটিতে, সেদিন খুব কষ্ট হয়। তোমরা সাধারণত বুঝতে পারবে। ও জানো সারাদিন শম্পা শম্পা করে থাকে, সামনে থাকলেও ও আমাকে ডাকতে থাকে, দূরে গেলেও আমাকে ডাকবে। ও বোঝে না যে সংসারে কত কাজ থাকে। এখন আমাকে কে ডাকবে এইভাবে বলো? আর সবাই ওর খুব রাগ, ওকে দেখতে রাগী মনে হয়। ও আসলে মনটা খুব নরম। ও জানো ভালো থাকে, সুস্থ থাকে। ওকে নিয়ে মাঝে মাঝে ভীষণ চিন্তা হয় জানো তো। আমি মেয়েকে নিয়ে যতটা চিন্তা করি না, তার থেকে তোমাদের দাদা ভাইকে নিয়ে চিন্তা হয়। আমি জানি না চিন্তা করে কি করবে বলো, করার কিছু নেই। এই যে মেয়ে ভীষণ কান্না করছে ওর বাবার জন্য। ওর বাবা চলে যাবে, এই ওর বাবার কোলে বসলো। ওর বাবা সারা দিন মেয়েকে আর আমাকে, মেয়ের মনটা ভীষণ খারাপ। করার কিছু নেই, ডিউটিতে তো যেতেই হবে বলো। বাবা ওকে আদর করছে। বাবা এই যে ডিউটিতে চলে যাচ্ছে। ঘরগুলো ফাঁকা হয়ে পড়ে আছে ঘরগুলো। গাড়িটা ধুয়ে টুয়ে বারান্দায় রেখে দিল, বাড়ি ফাঁকা। এখন এইভাবেই বসে থাকবো ওর জন্য, জানি না কবে আসবে আবার। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো প্লিজ বন্ধুরা। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থাকো। টাটা।